তো বন্ধুরা দেখো, সকাল সকাল হাঁটতে যাওয়ার আগে এরকম আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে যাই, আর এই যে উঠানটাতে একটু জল দিয়ে দিই দুয়ারটায়। তো আমি এই কাজগুলো সেরে রাখলে কি আমার কিছুটা আগিয়ে যায়। আর দেখো ট্রেন যাচ্ছে, তো হাঁটতে যেতে যেতে দেখলাম অনেক অন্ধকার কিন্তু জানো তো, সাড়ে পাঁচটার সময় তো বেরোই, অনেকটা অন্ধকার, আর কারেন্ট ছিল না।
সূর্য ওঠাটা
দেখো সূর্যটা কি সুন্দর উঠছে।
বেরোলো সূর্যটা। হেঁটে হেঁটে এলাম, দেখো ছটা পাঁচ বাজে এখন, ছটা বাজে, এসে দাঁড়িয়েছি পাঁচ মিনিট।
আমাদের বাড়িতে যে এসেছে যে ছেলেটা, তার জন্য নিয়ে আসা হয়েছে ইডলি, বড়া আর চাটনি, এগুলো কী সব দেয় যে, তো ওগুলোই আনা হয়েছে।
Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's জানাই তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। কেমন লাগছে না গো? তো মাথাটা এত তেল মেখেছি, দেখো কি অবস্থা, লেপা লেপা লাগছে। তো আজকে রবিবার, তো এটা রবিবারের ভিডিও। তো এখন সব কাজ হয়ে গেছে, সমস্ত কাজ তো অনেক সকালে হয়ে গেছে। হাঁটতে গেছিলাম আজকে, হাঁটতে গিয়ে তো অন্ধকার, কারেন্ট ছিল না কি বলতো, আর কুকুরে বমি করছিল না কি করছিল দেখিনি, ব্যাস পামসু টামসু সব একদম ভরিয়ে দিয়ে এসে স্নান টান করেছি, অনেক কেচেছি, পুরো সোয়েটার মোয়েটার যত পরা ছিল শীতকালে, মানে কি খাটনির শেষ নাই বলো তো, সব কাচতে হয়েছে, কেচে টেচে সব স্নান করে টোরে, আর চুল টুল ভিজিয়েছি, আমি চুলটাকে ভিজাটা গাঁঠিয়ে রেখেছি এখন। তো যাই হোক করে টোরে এসেছি। তো হ্যাঁ, চাটা হয়ে গেছে। আর তো চলো সারাদিন দেখতে থাকো না কি করছি না করছি। তো এখন একটু বসবো, আজকে রেস্ট, আজকে টিফিন বানানোর ঝামেলা নেই, তাই জন্য রেস্ট পুরো। আমি একটা ইডলি দিয়ে চা খেলাম, তো আমার অতটা ইডলি দিয়ে চাটা খেতে ভালো লাগে, কিন্তু ইডলির সঙ্গে ওই যে চাটনি টাটনি মিশিয়ে ওগুলো ভালো লাগে না, এমনি ইডলি দিয়ে চাটা খেতে ভালো লাগে। তো একটা ইডলি দিয়ে চা খেলাম, আমার ছেলেরাও খেয়ে নিয়েছে টিফিন টিফিন সব, তো মিষ্টি টিষ্টি ছিল, যাই হোক ছেলেরা খেয়ে নিয়েছে। আর আজকে টিফিন বানানো ঝামেলা নেই, তাই বলো ভালো, একটু বসতে পারবো অন্তত। তো একটু বসি, চলো বসে বসে তোমার বন্ধুদের ভিডিও দেখবো, আমার ভিডিও এডিটিং করব। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি, স্কিপ করো না প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা না লাইক করছো না, তোমরা দেখবে তো আমি লাইকের অপশনটা আমার বন্ধ রেখেছিলাম, কিন্তু আমি তোমাদের জন্য শুধু খুললাম, কারণ লাইক করছো না, কমেন্টগুলো দেখে অনেক হয়ে যাচ্ছে কিন্তু লাইক দিচ্ছ না। প্লিজ লাইক দিতে কি একটু কষ্ট হয় বলো, একটা লাইক দিয়ে দেখাটা শুরু করো না, তোমাদের কাছে রিকোয়েস্ট। আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়ে দেখা শুরু করি, প্লিজ তোমরা করো। তো অনেক বকে দিলাম আজকে অনেকক্ষণ, তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি।
বন্ধুরা এখানে ভয়েস বসাতে হচ্ছে কারণ পাশে ঘরে বক্স বাজছে। তো এখানে দেখো ভাতের মারে ডিম আলু সেদ্ধ দিয়ে দিয়েছে, আর দেখো ওলকপি নিয়ে এসেছিলো, তো ওলকপিগুলো দেখালাম।
তো দেখো বন্ধুরা, এতক্ষণ পরে কথা বলছিলাম, তো পাশে গান বাজাচ্ছিল পাশের বাড়িতে। তো দেখো ভাত উপরে দিয়েছি, আর দেখো এখানে সব কিছু মিলিয়ে একটা সবজি, ভাবছিলাম কুমড়া দিয়ে বানাবো মিষ্টি দিয়ে, কিন্তু কুমড়া নাই আর সবজিওয়ালা গেল না, তাই এটাকে সরষা বাটা দিয়ে বানিয়ে নেব। ফুলকপি, বাঁধাকপি, বেগুন, মূলোর মাথা, মানে এই যে মূলোর ঝুঁটিগুলো, এগুলোকে ভালো লাগে। তো একটু আলু দিয়েছি, বেগুন দিয়েছি, সিম দিয়েছি, তো এগুলো দিয়েই বানিয়ে নেবো। এটা না খেতে শীতকালে ভালো লাগে, ধনে পাতা টমেটো দিয়ে। তো আমি একটু বড়ি দেবো জানো তো, টারণ দিয়ে দিয়েছি, একটু বড়ির গুঁড়ো ছিল না, ওই বড়ি বড়িগুলো দিয়ে দেবো, তাহলে ভীষণ ভালো লাগবে খেতে। এটার একটা স্বাদটা আলাদা লাগবে। আর শীতকালে সবজি খেতে সত্যি ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো শীতে এরকমভাবে সবজি খেতে ভালো লাগে। আজকে রবিবার, মাংস টাংস হয়নি, ডিম বানাবো। তো কী কারণে বানাবো পরে বলবো। তো একটু সরষা বেটে নিই, চলো। এটাকে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ঢাকা দিয়ে এটা মজে মজে একটুখানি হয়ে যাবে, কারণ শীতের সবজি তো, আর সবজিগুলো খুব নরম, তো একটুখানি হয়ে যাবে। দেখো বন্ধুরা কি সুন্দর কালার হয়েছে, আর বড়িটার গন্ধ এত সুন্দর না, কি সুন্দর বেরিয়েছে। সরষা বাটা আরও দিয়ে দিয়েছি, আমি শেয়ার করিনি, জাস্ট একটু একটু করে দেখালাম। তো একদম ভিডিও, কালকের ভিডিওটা একদম ছোট্ট হয়ে গেছিলো। তো কি করব, ভালো লাগছে না বন্ধুরা, কি দেবো রোজ রোজ বলো তো, শুধু রান্নাঘর ছাড়া আর কি দেখাতে পারছি বলো। যাই হোক, তো কি করব, শেয়ার তো করতে হবে কিছু বলো, ছোট হোক আর বড় হোক ভিডিও। বন্ধুরা দেখো আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। তো কি রান্না করলাম দেখো, এখানে ধনে পাতা বাটলাম, বেটে করে সেই তেঁতুল দিয়ে চাটনি বানালাম, দারুণ লাগে খেতে। আর এই যে দেখো চিংড়ি মাছের মালাইকারিটা আছে কালকের। তো এটা কি হয়েছে বলো তো, আমাদের ঘরে যেই গেস্টটা এসেছে, মানে মানে আমাদের ঘরে যে এসেছে একজন, তো তাদেরকে দিয়েছিল খাওয়ার জন্য মনে হয়। তো এখানে খেয়েছিল, যখন খাওয়া দাওয়া নিয়ে এসেছিলো, তো কালকে আমাদের সবার খাওয়া হয়ে গেছিলো, বাচ্চা টাচ্চা সবার, তো কেউ খায়নি। আর তো তাই গরম করে নিয়েছি। আর ছেলেটা খায়নি, বলে আমি চিংড়ি মাছে অ্যালার্জি আছে, খাবো না। তো আর দেখো কাটা মাছ আনছিল, তো দুটো দিয়েছিলাম, আর একটা আছে, খায়নি, তো এটা আছে। আর আমি বানিয়েছি পাঁচ মিশালি সবজি একটা সরষা বাটা টাটা দিয়ে, খুব সুন্দর হয়েছে। আর এই যে ডিমের ঝোল, তো দুটো ডিমের ঝোল করেছি কেন বলো তো, আমাদের দুজনের জন্য। আমার বড় ছেলে তো বলছে মা আমি চিংড়ি মাছ খাবো আর খাবো না, ছোটো ছেলের এই যে একটা সিদ্ধ রেখেছি, আর তো তাই জন্য দুটো ডিমের ঝোল করে নিয়েছি। ভাত আছে আর ডাল আছে কালকের। তো চলো হয়ে গেছে রান্নাটা, বাসন ধোয়া ধোবো এখন, রাখছি, পরে ফিরে আসছি। খুব শরীরটা খারাপ লাগছে, ভালো লাগছে না, হঠাৎ কেমন খুব পেটে যন্ত্রণা করছে। চলো রাখছি এখন, পরে ফিরে আসছি।
তো শুভ বিকাল বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। সেই রান্না টান্না করেছি, আর শরীরটা এত খারাপ লাগলো না, হঠাৎ কি পেটের যন্ত্রণা, তো দিয়ে শুয়ে পড়ছিলাম, তো ঘুমাইনি কিন্তু শুয়েছিলাম। এত পেট আমার দিয়ে বড় ছেলে একটু গরম জল করে এনে দিল বলতে, তো একটু গরম জলটা খেলাম, একটু পেট ব্যথা কমলো, আবার সেই পেট ব্যথা, মানে গ্যাস হয়ে গেছে। সকালবেলা ইডলি দিয়ে একটা চা দিয়ে একটা ইডলি দিয়ে খেয়েছিলাম মনে হয় ওই জন্য, তো জানি না, বলতে পারছি না। যাই হোক, এত পেটের যন্ত্রণা, তো ভাত টাত খাইনি, এরা সবাই খেয়ে নিয়েছিল। তো আমি তিনটা চল্লিশের দিকে একটুখানি ভাত খেলাম, তো ভালো লাগছে না।
তো আমার বড় ছেলে ওর বাবা খেয়েছিল, ওই বাসনগুলোকে নিয়ে সেই কলপাড়ে রেখে এলো। তো আমি বাসন টাসন ধুয়ে টুয়ে নিয়ে এই যে এসে ঘর টর ঝাড় দিয়ে যা অবস্থা হয়েছিল, না ঝাঁটাতে পেরেছি না কিছু করতে পেরেছি, কোনো রকম উঠে গিয়ে একটুখানি ভাত দিয়েছি ওদের। আমার বড় ছেলে তো নিজে বেড়ে নেয়, তো ওদেরকে একটু ভাত দিয়ে দিয়েছি। দিয়ে করে এসে শুয়ে আছি। দেখছো না চুল টুলগুলো কী অবস্থা একদম। চুলে শ্যাম্পু করেছিলাম, তো সকালবেলা বললাম না অনেক তেল মাখা, সকালবেলা একবার মাথা ধুয়েছি, তারপরে চুলে শ্যাম্পু করলাম। এত মানে কাঁপুনি দিয়ে পুরো জ্বর এসেছিলো, আর এত পেটের যন্ত্রণা করছে, এই মাঝে মাঝে এত পেটের যন্ত্রণা করছে। তো চলো বেশি আর কথা বলতে পারছি না বন্ধুরা, এখন ভাল লাগছে না, তো রাখছি, চলো পরে ফিরে আসছি।
ওই দেখ দেখ দেখছো। তো দেখো ছাদে অনেক জামা কাপড় মেলা আছে, তো ওগুলো উঠা মানে তুলতে এসেছি। আর আমার ছোট ছেলে আর ওই দেখো পেছনে এসছে, ছোট ছেলে ক্যামেরা করছে, ও বলছে মা আমাকে দাও ক্যামেরা করব। ও ক্যামেরা করা মানে সব কিছু দেখাবে। ওই যে নিচে ও দাদাকে দেখাচ্ছে, আমাদের কুকুর শিরোটাকে দেখাচ্ছে, ও সব কিছু ওর দেখানো চাই। দেখো কেমন করছে, দেখো একবার আমাকে দেখাচ্ছে, এভাবেই ক্যামেরা করে দিচ্ছে, ওই দেখো, দেখেছো?
এই দেখো বড়া হচ্ছে না, পকোড়া হলেই রান্নাঘর ছাড়ে না। তোর হাত দেখা যাচ্ছে তো? এই দেখো হাত দেখা ওকে, ওই দেখো চিকেন পকোড়া খাচ্ছে, এই দেখো।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর চলো কি হবে আজকে দেখি। তো দেখো বন্ধুরা রাত্রেবেলা তো এই যে সব কেটে নিয়েছি, মাংস হবে। তো ওই যে বলছিলাম না যে কালকে ছেলেটা সেই আবার আসবে, তো একটু মাংস বানানো হবে, কিন্তু কালকে তো জানি না হঠাৎ এসছে, তাই ওই ভাজাভুজি ভাত ওগুলো দিয়ে খাওয়া হয়েছে যা ছিল আমাদের। তো আজকে দেখো কেটে নিয়েছি, কিন্তু এখনও মাংসের দেখা নেই। ছটা বেজে গেল, সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু মাংসের দেখা নেই, সব জোগাড় হয়ে গেল, কিন্তু জানি না কখন মাংস আসবে কি আসবে। ভাত হচ্ছে দেখালাম। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি।
তো বন্ধুরা দেখো এই যে চিকেনটা বসিয়েছি, তো আর দেখালাম না, ভালো লাগছে না শরীরটা, তাই জন্য পেটটা ব্যথা করছে। যাই হোক চলো রান্নাটা করে নেই। আর আমার ছেলে বলেছে মা চিকেনকে লঙ্কা পোড়া দিয়ে করবে, তো ওর ওর লঙ্কা পোড়ার যে কি হয়েছে গ্যাসটা মুছতেই পারিনি আজকে, এত ভালো লাগছিল না শরীরটা জানো তো, গ্যাসটা মুছতেই পারিনি। কি লঙ্কা পোড়া লঙ্কা পোড়া বলে লঙ্কা পোড়া দিয়ে বানাবে। আমি বলি দেখ তোরা খাবি, আর যে একজন ছেলেটা এসেছে সে খাবে যে, বলে হ্যাঁ হ্যাঁ খাবে মা, ভালো লাগে তোমার, বানাও না লঙ্কা পোড়া। যাই হোক বলছে যখন, তো লঙ্কা গুঁড়া আর পোড়া একই ব্যাপার, তো তাই জন্য বলি চলো লঙ্কাটাকে একটু হালকা করে পুড়িয়ে নিই। আর কালকে পঁচিশে ডিসেম্বর বন্ধুরা, তো আগাম পঁচিশে ডিসেম্বরের তোমাদেরকে বড়দিনের অনেক শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন রইল। আমার সব খ্রিস্টান বোন বন্ধু দিদি ভাই বোনদের সবাইকে আন্তরিক ভালোবাসা রইল। তোমাদের বড়দিন ভালো কাটুক, তোমরা অনেক আনন্দ খুশিতে কাটাও।
আবার সামনে আসছে নতুন বছর, নতুন বছরেরও আগাম শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি, শুভেচ্ছা ভালোবাসা তো সবাইকে, সব ইউটিউব আমার পরিবারকে। তো তোমরা সবাই ভালো থেকো, নতুন বছরগুলো তোমাদের জীবনে ভালো কাটুক।
তো বন্ধুরা দেখো ছেলে চিকেনটা তুলে রেখেছি, আর চিকেনটা দেখো কি সুন্দর গোটা ছিল, আর কষাতে কষাতেই ভেঙে গেল। আমার চিকেন এরকমই হয়, অনেকের দেখি গোটা থাকে, আমার আবার ভেঙেই যায়। তো আমি একদম আসলে কি বলতো একদম কমিয়ে দিয়ে দিয়ে কষাই না, তাই জন্য পুরো সুন্দর করে সিদ্ধ হয়ে যায়, গলে যায়। এখানে দেখো গরম জল করে রাখছি, এটা সেই লঙ্কার বাটিটা ধোয়া ছিল, ওই জলটা একটু গরম জল দিলে ভালো হয়। তো বন্ধুরা আমি যেটা বলছি, আমি তার সামনে আসতেই পারিনি, সেই বিকালবেলা একটু এসেছিলাম। তো জানো তো সত্যি কথা, ইউটিউবে আসি আর যেখানে হো যাই বলো, এটা সবারই সঙ্গে হয়, আমার সঙ্গে তো বেশিরভাগই হয়েছে। তো মানুষের দেখো ব্যবহারেই মানুষ কত ভালোবাসে, বা ব্যবহারটাই মানুষ কত কাছের, যে যে টাকা পয়সা যাই হোক এগুলো দিয়ে কি কেউ কাউকে সাহায্য করতে পারে বলো? এগুলো দিয়ে কোনো দিন মানে কারোর কাছে নাম মানে নামটাই পাবে শুধু, কিন্তু ভালোবাসা পাবে না মন থেকে। কিন্তু মানুষের ব্যবহার জানো তো, একটুখানি ব্যবহার মানুষকে কতটা মানে কত কিছু শিখিয়ে দেয়, কত কিছু। আমি নাম বলছিই না। তো দিদিভাইকে সত্যি কথা, আমি আমার এত ভিডিওটা দেখে কালকে চোখ দিয়ে জল এসেছিলো জানো তো ওই দিদিভাই। তো জানি দিদিভাই আমার ভিডিও দেখে, আমি নাম বলছি না। তো সত্যি দিদিভাই খুব বড় মনের জানো তো, এত বড় মনের। তো আমি সবাইকে বলি, সবাইকে আমি যেটা জানতাম তো ইউটিউবে প্রথম থেকে আমি লাইভ করতে গেলে আমার লাইভে যারা আসতো, যেইটুকুন আমার কাছে জানতে চাইতো, আমি যেটা জানতাম সেটা সবাইকে বলতাম যে আমার মনে এরকম নেই, আমি লুকিয়ে রাখবো বলবো না, এটা আমি কোনোদিনও করি না। যেটা জানি ইউটিউব সম্বন্ধে, যেটা জানি যেইটুকুন আমি সবাইকে বলি। তো ওই দিদিভাই ফার্স্টেই প্রথম প্রথমে লাইভ করে বন্ধ করে দিয়েছিলো। যাই হোক, প্রথম শুরুটা যখন আমি একটা কথা বলেছিলাম, এখনও ওই দিদিভাই সত্যি কথা যে এত ভালোবাসে মানে মানুষের। দেখো আমি তাকে দিদিভাইদেরকে কোনো টাকা পয়সা দিয়েও সাহায্য করিনি, কিছু করিনি, ওই একটু ওই কথাটাই মানুষকে মনে রেখে দিয়েছে এতদিন। প্রত্যেক মানে সব কিছুতে আমারই নাম ওঠায়, আমার মানে বলে আমার নাম প্রচুর করে, সত্যি সবারই নাম করে, কিন্তু আমার খুব খারাপ মানে কষ্ট হয়েছিল যে সত্যি কথা মানুষের এইটুকুন মুখের কথায় মানুষ কতটা আপন হয়ে যায়। হ্যাঁ, নিজেদের মানুষদের কাছেও জীবন উৎসর্গ করে দিলেও কোনোদিনও নাম পাবো না, সত্যি কথা। এটা খুব খারাপ লাগে যে সত্যি আজকে একটা বাইরের দেখো রক্তের সম্পর্ক কি বড় বলো, কিন্তু ওই দিদিভাইয়ের সঙ্গে না আমার আছে রক্তের সম্পর্ক, না আছে কোনো কিছু। তো এই যাই এই চ্যানেলটায় আসায় যেটুকুন চোখের মানে ওই ওয়াইটিতে দেখা, এরকম না ফোনে কথা হয় না কিছু হয়, কিন্তু সত্যি কথা ভীষণ ভালো লাগে। তাই
তো বন্ধুরা দেখো চিকেনের কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে, বোঝা যাচ্ছে না হয়তো ক্যামেরাটায় ধোঁয়াটার জন্য।
তো দেখেছো চিকেনের কালারটা কত সুন্দর হয়েছে, বোঝা যাচ্ছে না হয়তো ধোঁয়ার জন্য। তো চলো আর ভিডিওটাকে বাড়াচ্ছি না গো। জল বোতল টোতল জল টল ভরলাম বোতলে, সব রেডি করলাম। বাসন অনেক ছিল ধুয়ে দিলাম। এবারে বিছানা টিছানা বান বিছানা টিছানা গুছাবো, মানে বিছানা করব, কারণ আমি খেয়ে আর পারি না, আর ভালো লাগে না। খাওয়ার আগে সব বিছানাগুলোকে ঠিক করে রাখি যাতে গিয়ে টুক করে শুয়ে পড়তে পারি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওর সঙ্গে। চলো সবাইকে মানে আজকে তাড়াতাড়ি জানিয়ে দিচ্ছি শুভরাত্রি, টাটা।